ভোরের আজান নতুন আলো, ঘুমের থেকেই নামাজ ভালো। ভোরের আজান নতুন আলো, ঘুমের থেকেই নামাজ ভালো। ফজর চলে গেলে আর পাবে না, নামাজ না পড়িলে জান্নাত পাওয়া যাবে না। ভোরের আজান নতুন আলো, ঘুমের থেকে নামাজ ভালো। ভোরের আজান নতুন আলো, ঘুমের থেকে নামাজ ভালো। ফজর চলে গেলে আর পাবে না, নামাজ না পড়িলে জান্নাত পাওয়া যাবে না। আজান হলেই জামাতে গড়ি, নিয়মিত নামাজ পড়ি। আজান হলেই জামাতে গড়ি, নিয়মিত নামাজ পড়ি। জোহর চলে গেলে আর পাবে না, নামাজ না পড়িলে জান্নাত পাওয়া যাবে না। আসর হলেই খেলা করি, খেলা ছেড়ে নামাজ পড়ি। আসর হলেই খেলা করি, খেলা ছেড়ে নামাজ পড়ি। নামাজ না পড়লে নবীর দিদার পাবো না, নামাজ না পড়লে জান্নাত পাওয়া যাবে না। নবীর যদি ধরো পথ, সুন্দর হবে ভবিষ্যৎ। নবীর যদি ধরো পথ, সুন্দর হবে ভবিষ্যৎ। মাগরিব ছুটে গেলে আর পাবে না, নামাজ না পড়িলে জান্নাত পাওয়া যাবে না। অজু করে কোরআন ধরি, বিসমিল্লাহ বই পড়ি। অজু করে কোরআন ধরি, বিসমিল্লাহ বই পড়ি। আল্লাহর নেয়ামত শেষ হবে না, ঈশার ছুটে গেলে তুমি আর পাবে না। নামাজ না পড়িলে নবীর দিদার পাবো না, নামাজ না পড়িলে জান্নাত পাওয়া যাবে না।